আসসালামু আলাইকুম। পাকিস্তানি কাতান দোপাট্টার আরও অনেক সুন্দর কালেকশন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। সবার কাছে আজকের এই ভিডিওটা এত বেশি ভালো লাগবে, কারণ সবগুলোই নতুন ডিজাইনের মধ্যে থাকবে। আর আমরাও ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। কালারগুলো দেখতেই পাচ্ছেন। এই ড্রেসের সাথে যদি এই দোপাট্টাটা দিয়ে পরেন, জাস্ট হচ্ছে ইমাজিন করে যে কত ভালো লাগবে। এইটা একটু আগে খুলো তো। এখানে প্রত্যেকটি কালারে কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে আছে এবং হচ্ছে প্রত্যেকটি কালার চোখ ফেরাতে পারবেন না আপনারা, এত সুন্দর সুন্দর কালার নিয়ে চলে এসেছি। তো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা এত দারুণ। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা সুন্দর করে, কতটা ফ্যাশনেবল করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকগুলো হচ্ছে লোনের মধ্যে থাকবে, প্রিমিয়াম একটি কোয়ালিটি পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, sorry for background noise. So কামিজের নিচের এখানে কিন্তু খুবই চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। কালারটা অ্যান্ড হচ্ছে ডিজাইনটা খেয়াল করবেন, এত দারুণ। আর আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতেই প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলি বলে দিই, আজকের ভিডিওতে প্রাইসটা বলে দিব, একটু পরেই আপনাদেরকে বলছি। দেখেন আগে ডিজাইনটা দেখিয়ে নিই, এত সুন্দর ড্রেস আসলে দেখাতেও ভালো লাগে। যখন একটি ভালো প্রোডাক্ট আসে, ভালো ডিজাইন যখন আসে, তখন কিন্তু ভিডিওর যেই আপনার কথাগুলো থাকে সেগুলো কিন্তু অন্য লেভেলের থাকে। আপনার খেয়াল করবেন, যখনই ভালো কোনো ডিজাইন দেখাই, আসলে ব্যক্তিগত পার্সোনালি যদি বলি তাহলে হচ্ছে আমার নিজের কাছেও খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা অনেক সুন্দর আর অনেক বড় ওনা। চারপাশেই কিন্তু ওনাটার মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে কাতান ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি এই দোপাট্টাটা দিয়ে যখন এইবারের ঈদের আনন্দটা উপভোগ করবেন, আপনার যে ফিলিংসটা তখনই বলতে পারবেন। এখন কিন্তু কিছুই বলা যাবে না, এত সুন্দর কালেকশন। আর প্রাইসটা শুনলে তো আরও বেশি খুশি হবেন। প্রাইসটা বলে দিচ্ছি, আমি একটু পরেই বলে দিচ্ছি। নাম হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিই, কয়েকটি ড্রেস ডিজাইন দেখিয়ে দেন হচ্ছে প্রাইস বলে দিব আপনাদেরকে এবং অর্ডারের প্রসেসটাও বলে দিব। সো আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুমও আছে, আপনারা অনেকে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকু টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি চাইলে এসে পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনার কামিজটা অ্যান্ড এটার সাথে যে ওনাটা আছে, ওনাটা দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না এটার সাথে আপনারা পাচ্ছেন। ওয়াও, লাক্সারি একটি লুক দিবে আপনাকে ওড়নাটার মধ্যে দেখেন। আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা লং টাইম ধরে এই কাপড়গুলি ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যখন ড্রেসের সাথে দিচ্ছি কতটা লাক্সারি লুক দিচ্ছে, মনে হয় যে আপনি দুই হাজার প্লাসের একটি ড্রেস পরে আছেন যখন এই ড্রেসটা পাবেন হাতে। তো এগুলো প্রাইস আমরা দিচ্ছি একদমই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, প্রত্যেকটি কালারই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটি কালারই সুন্দর। মানে আজকের কোনো ড্রেস থেকে আপনি চোখ ফেরাতে পারবেন না, একেবারে নতুন আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হবে কামিজের নিচে থাকবে অ্যান্ড যে ওড়না সালোয়ারটা আছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা যারা অনেক দূর থেকে বিশেষ করে স্পেসিফিক একটি ডিজাইন নেওয়ার জন্য আসবেন, তখন কিন্তু অবশ্যই আমাদেরকে আগে নাম্বারে নক দিয়ে আসবেন। আমি নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই নাম্বারে নক দিয়ে আসবেন যে ডিজাইনটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু এখন ঈদের সময় অনেক ড্রেস আছে, প্রায় সময় হচ্ছে আপনার কিছুক্ষণ পর পরে শেষ হয়ে যায়, অনেকগুলো আবার রিস্টক হয়। সো অন এভারেজ যদি ড্রেস নিতে আসেন, যে একটি ড্রেসের জন্য না অনেকগুলো ড্রেস নেবেন, আপনি একটু দেখে দেখে নিজের পছন্দ মতো নেবেন, তাহলে আমাদের চাঁদনি চক শোরুমটাই আপনার জন্য বেস্ট হবে। সেখানে আপনি অনেক রকম ড্রেস পাবেন, অনেক ডিসপ্লে আছে, আপনি একদম দেখে দেখে পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আবার যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, যে চাচ্ছেন যে ভিড়ভাড়টা এড়িয়ে কেনাকাটা করবেন, তাদের জন্য আমাদের ধানমন্ডি শোরুমটাই বেস্ট হবে। Because এটা যেহেতু আমাদের একটি কমার্শিয়াল স্পেস, সো এখানে হচ্ছে ভিড়ভাড়টা আপনি তেমন পাবেন না। তবে এখানে আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা অ্যাকচুয়ালি নিতে চাচ্ছেন। যেহেতু এটা একটি কমার্শিয়াল স্পেস, এখানে সবগুলো ড্রেসের হচ্ছে ডিসপ্লে করা থাকে না, সব পলি করা থাকে, বুঝতেই পারতেছেন যারা মার্কেট এরিয়াতে কেনাকাটা করেন। সো আপনার হচ্ছে স্ক্রিনশট নিয়ে আসলে আপনার ওই স্পেসিফিক ড্রেসগুলি আমরা বের করে করে, ইনটেক যেহেতু থাকে এগুলি ইনটেক থেকে বের করে করে আপনাদেরকে দেখিয়ে দেন হচ্ছে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারি। আর স্ক্রিনশট ছাড়া আসলেও দেখতে পারবেন, তবে হচ্ছে সেটা আপনারা পছন্দ করে করে দেখতে হবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর, আপনার কতটা লাক্সারি লুক দিবে আপনাকে, এত চমৎকার। ড্রেসের যেমন ফ্যাব্রিকটা পাচ্ছেন তেমন হচ্ছে ড্রেসের ডিজাইনটা পাচ্ছেন, একদমই পারফেক্ট একটি কম্বিনেশন আমি বলবো, পারফেক্ট একটি ড্রেস যারা হাতে পাবেন আপনারা বুঝতে পারবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে একদম হচ্ছে পাইকারি দামে খুচরাতে আজকে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু এখনও হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল আছে, কিছুদিন পরে কিন্তু আর ডেলিভারিটা অ্যাভেলেবেল থাকবে না। সো এখনও যারা অ্যাভেলেবেল আছে যেহেতু, তাহলে হচ্ছে খুব দ্রুত আপনারা পারচেস করে নেবেন। এই কালারটার কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর ব্ল্যাকের সাথে না যে কোনো কালার কম্বিনেশনে খুবই ভালো মানায়, বিশেষ করে ব্ল্যাক এবং হোয়াইট। হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট কালারটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা যখন পরেন পরলেও কিন্তু ভালো লাগে। তো যে ওড়নাটা আছে এই যে দেখেন, এই ওড়নাটা আপনার ড্রেসের সাথে পাবেন। যখন এই ওড়নাটা দিয়ে ড্রেসটা পরবেন, আপনাদের যে লুকটা আছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে, মানে এত সুন্দর একটি কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। না হচ্ছে এটার যে লাস্ট ডিজাইনটা আছে, লাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করেই কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আবারও বলছি, হোম ডেলিভারি কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ডিজাইনটা, বিশেষ করে এটা কালারটা খুবই আকর্ষণীয় একটি কালার, সি গ্রিন কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সামনে নিলে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, একটু ওয়ার্ম হয়ে যাচ্ছে, আর ব্যাক থেকে পিছন থেকে দেখালে তখন কালারটা অ্যাকুরেট আসতেছে। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই আপনারা পাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আর রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাক্সারি একটি লুক পাবেন এই প্রত্যেকটি ড্রেসের মধ্যেই। মানে প্রত্যেকটির মধ্যেই কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, ইউনিক কিছু লুক আছে। সো আপনারা যখনই হাতে পাবেন বুঝতে পারবেন কতটা সুন্দর প্রোডাক্ট আপনি এত কম দামে কিনছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ, সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।